আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে আঠারোটি পদে মোট একশো তিরানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন। নিয়োগ প্রকাশের তারিখ এক আগস্ট দুই হাজার চব্বিশ। পদের সংখ্যা একশো উনচল্লিশ জন, একশো তিরানব্বই জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম চিকিৎসা কর্মকর্তা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস। মাসিক বেতন নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম হিসাব অথবা অর্থ অথবা নিরীক্ষা কর্মকর্তা। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর, এমবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর অথবা এমবিএ অথবা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। মাসিক বেতন নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী প্রোগ্রামার। পদের সংখ্যা আছে দুটি। শিক্ষাগত যোগ্যতা B S C in computer science and engineering, নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক। পদের সংখ্যা আছে চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা নিজ নিজ ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় স্নাতকোত্তর সম্মান ডিগ্রি, নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী রসায়নবিদ। পদের সংখ্যা আছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা রসায়নে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, মাসিক বেতন নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী প্রকৌশলী কেমিক্যাল। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এখানেও নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী প্রকৌশলী বিদ্যুৎ। পদের সংখ্যা আছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মাসিক বেতন নবম গ্রেডের বেতন পাবেন।
পদের নাম সহকারী প্রকৌশলী যান্ত্রিক। পদের সংখ্যা আছে আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। মাসিক বেতন নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা। পদের সংখ্যা আছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতকোত্তর অথবা নিজ নিজ ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। এখানে দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী নিরাপত্তা কর্মকর্তা। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা নিজ নিজ ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী হিসাব অথবা অর্থ অথবা নিরীক্ষা কর্মকর্তা। পদের সংখ্যা আছে আটটি। শিক্ষাগত যোগ্যতা এমকম অথবা এমবিএ অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি বা বাণিজ্য বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী বাণিজ্যিক কর্মকর্তা। পদের সংখ্যা আছে দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা নিজ নিজ ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। মাসিক বেতন দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম উপসহকারী রসায়নবিদ। পদের সংখ্যা উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা রসায়নে এমএসসি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিএসসি অথবা রসায়নে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। মাসিক বেতন ষোলো গ্রেডের দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল। পদের সংখ্যা উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। মাসিক বেতন দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এখানে দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। পদের সংখ্যা আছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। মাসিক বেতন পাবেন ষোলো গ্রেড দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। মাসিক বেতন দশম গ্রেডের বেতন পাবেন। আবেদন করার পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।
এখানে মোট পদ একশো তিরানব্বইটি এবং এখানে দেখেন বয়সসীমা সর্বোচ্চ কিন্তু তিরিশ বছর। আপনার আপনি যদি তিরিশ বছরের ভিতর হয়ে থাকে বয়সসীমা, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ এখানে কিন্তু দেয়াই আছে, আপনার পাঁচ পয়েন্ট স্কেলে এবং চার পয়েন্ট স্কেলের ক্ষেত্রে আপনার প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী আপনারা এটা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।